যে বেরিয়ে পড়েছি আমরা তিনজন পয়লা বৈশাখের ইয়েতে, দেখা যাক কি করি আজকে। এখন টাটা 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 হ্যালো। এত গরম আছে বাইরে, একটুতেই ঘেমে যাচ্ছি।
হ্যালো সবাইকে, welcome to my channel wonder boy Ivan. আমি পয়লা বৈশাখের দিন কি করেছি?
কি এটা?
পয়লা বৈশাখের দিন ঘুরতে কোথাও যাইনি, ডিরেক্ট ওয়েবসাইটে চলে গেছিলাম। বলেইছিলাম আগের দিন বাবা বা ছেলে শপিং হয়েছে, আর এবার আমি শপিং করবো বলে তো চলে গেছিলাম ওয়েবসাইটে।
আর কি আছে?
ওয়েবসাইটে গেছি আর আমার ছেলের দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে, ও নিজের মতো দুষ্টুমি করে বেড়াচ্ছে। যাই হোক, তারপর ওখানে শপিং করে আর্সেনালে চলে এসেছিলাম। আর্সেনালে ভিড় ছিল, বাট আমি ভেতরে খাইনি, খাবার প্যাকিং করে নিয়েছিলাম, because বাপিমা বাড়িতেই ছিল, সবাই মিলে খাবো বলে। তো সেই কারণে, কেন ওরা ওনারা যাননি, তো সবাই মিলে বাড়িতে খাবো বলে খাবার নিয়ে চলে এসেছিলাম। ওইখানে আমার ছেলে যা দুষ্টুমি করছে, খাবার অর্ডার দিতে টাইম লেগেছে, অর্ডার দিয়ে বসেছিলাম কুড়ি পঁচিশ মিনিট মতো ওরা বললো রাখবে রেডি হতে।
এ বাবা, নতুন জামা প্যান্টটা ও ঢুকি দাঁড়া,
তো এবার ওইখানে যে দুষ্টুমি করছে, বাপরে বাপ, আর বলো না বলো না, বাপরে বাপ, এত দুষ্টুমি করে। এই পা ঢুকিয়ে দিচ্ছে, ওখানে হাত ঢুকিয়ে দিচ্ছে, এত দুষ্টুমি করছে মানে পাগল হয়ে যায়। এখন আর শান্ত থাকে না বাইরে বেরিয়ে, এত দুষ্টুমি করে। দেখেছো কি দুষ্টুমি করছে, দেখো বসে পড়ছে, লাফাচ্ছে, এইটা ফেললে এইটা টানছে, সেটা টানছে, ওর মধ্যে পা ঢুকিয়ে দিচ্ছে, উফ পাগল করে রেখে দিচ্ছে।
তুলেছি তুলেছি।
মানে ওকে বাইরে নিয়ে যাওয়া মানে এখন দুষ্টুমি। ওয়েবসাইটে গিয়ে ওরকম দুষ্টুমি করছিল, এর তলায় ঢুকে যাচ্ছে, তার তলায় ঢুকে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, পা ঢোকাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো কিরাম বদমাস তোমরা ভাবো তাহলে।
দেখো দেখো দেখো, ও দুষ্টুমিটা দেখো খালি।
বলছে আবার পা ঢুকিয়ে দেবো, বলো।
কি পেয়েছে এটাকে একটা, লেগে যাবে কিন্তু।
তোমাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।